আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে উপদেষ্টা পরিষদের বৈঠক। বেশ কিছু সিদ্ধান্ত গৃহীত হয় বৈঠকে। তার মধ্যে শিক্ষায় নতুন উপদেষ্টা সিআর আবরার, ওয়াহিদুজ্জামান মাহমুদ শুধু পরিকল্পনায়। ৫,৪৯৩ চিকিৎসক নিয়োগ দিবে সরকার। স্কুলে ভর্তিতে সুবিধা এককালীন। কোটার সঙ্গে তুলনীয় নয়। শহীদদের মর্যাদা পাবেন পিলখানায় নিহত সেনারা। জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে জাতীয় নাগরিক পার্টির প্রথম রাজনৈতিক কর্মসূচি শুরু। জাতীয় সংসদ ও গণপরিষদ নির্বাচন একসঙ্গে করার দাবি। দ্রুততম সময়ের মধ্যে জুলাই গণহত্যার বিচার করতে হবে। খুনি হাসিনাকে ফাঁসির মঞ্চে না দেখা পর্যন্ত নির্বাচন নয় বলে জানান সারজিস আলম। শুধু সরকার বদল করে প্রকৃত গণতন্ত্র বাস্তবায়ন সম্ভব নয় বলে জানান নাহিদ ইসলাম। বিগত ২ মাস ধরে চিকিৎসার্থে যুক্তরাজ্যের লন্ডনে অবস্থান করছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া শারীরিক অবস্থা সম্পর্কে তার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain জানিয়েছেন, অন্য যে কোনো সময়ের চেয়ে বেগম খালেদা জিয়া শারীরিকভাবে এখন সুস্থ আছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, নির্বাচন পেছানোর কোনো অজুহাত তৈরি করা যাবে না। নেতা নয়, নীতি ও আল্লাহর বিধান প্রতিষ্ঠা চায় জামায়াত বলে জানিয়েছে জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। মাঠের প্রস্তুতি শুরু দলগুলোর। ডিসেম্বরে সংসদ নির্বাচন, জানুয়ারিতে নতুন সরকার। ডিসেম্বরে জাতীয় নির্বাচন ধরেই প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। মসজিদের মাইকে ঘোষণা দিয়ে মব জাস্টিস। সাতকানিয়ায় জামায়াতের দুই কর্মীকে কুপিয়ে হত্যা, ৫ জন গুলিবিদ্ধ, অস্ত্র ও গুলি খোসা উদ্ধার। ৫ আগস্ট চানখারপুল কিলিং, হত্যা মিশনে জড়িত পুলিশ এখনও বহাল। হাসিনা পালানোর খবরের পরেও গুলি করে ৭ জনকে খুন করা হয়। সিলেটে পোস্টিংয়ের পর লাপাত্তা কিলিং বাস্তবায়নকারী এডিসি আখতার। সব বাহিনীতেই পাওয়া গেছে গোপন বন্দিশালা। গুম সংক্রান্ত কমিশনের সংবাদ সম্মেলনে এ তথ্য উঠে আসে। কাগজ সংকটে ৩ কোটি পাঠ্য বই ছাপা হয়নি। সব বইয়ের পড়া দিয়ে ৪০ দিনের ছুটিতে স্কুল, অস্বস্তিতে শিক্ষার্থী ও অভিভাবকরা। আরাকান আর্মির হাতে বাংলাদেশি সিম ব্যবহার হয় মুক্তিপণ আদায়ে। ক্যাম্পে কাটানো ১৭ দিন বন্দি জীবনের বিবরণ দিলেন কয়েকজন জেলে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে ইউক্রেনকে আত্মসমর্পণ দিকে ঠেলে দিচ্ছে যুক্তরাষ্ট্র। সামরিক সহায়তা স্থগিত। ট্রাম্পের নেতৃত্বে কাজ করতে প্রস্তুত জেলেনস্কি। রাশিয়ার উপর নিষেধাজ্ঞা শিথিলের পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। রাশিয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সাইবার অভিযান স্থগিত। কানাডা, মেক্সিকো ও চীনের পণ্য আমদানিতে যুক্তরাষ্ট্রের শুল্ক কার্যকর। অপরদিকে চীন কানাডার পাল্টা শুল্ক আরোপ। বিশ্ব শেয়ার বাজারে দরপতন। শর্ত সাপেক্ষে স্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত ইসরায়েল, প্রত্যাখ্যান হামাসের। ইসরায়েলের দাবি একটাই, হামাসকে সব জিম্মি মুক্তি দিতে হবে। গাজার ভবিষ্যৎ নিয়ে কায়রোতে আরব নেতাদের বৈঠক। গাজা পুনর্গঠনে ৫,৩০০ কোটি ডলারের পরিকল্পনা মিশরের। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।